Audio Jungle. Audio Jungle.
Hello বন্ধুরা, welcome back to my channel Rupa short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. বন্ধুরা, তোমাদের আজকে একটা ভাজি দেখাচ্ছি, কুন্দ্রি ভাজা। কুন্দ্রি আলু আমি কিভাবে ভাজি করলাম সেটাকে তোমরা দেখো, আশা করি ভালো লাগবে আর খেতে খুবই টেস্ট। আর এটা রুটি দিয়ে তো দারুণ লাগে। আর আজকে আমরা ভাত দিয়েই খাবো যদিও না, তো আমি রেসিপিটা শেয়ার করেছি, তোমরা দেখো ভাজিটা। যদিও নর্মাল একটা রেসিপি, তবুও শেয়ার করেছি। দেখো আমি আজকে ভাজি করেছি কুন্দ্রি ভাজি, তা ভাবলাম এটাই আজকে ছেড়ে দেবো, তাই জন্য আমি রেসিপিটা দেখালাম তোমাদের। তো তোমরা দেখো বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, চলো তোমাদের রেসিপিটা দেখাই। অনেক ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, কেউ টেনে না দেখে পুরোটা দেখো, এটাই অনুরোধ থাকলো। বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। এখানে ছোট ছোট করে আলু কাটা আছে, আর এখানে আছে তোমরা কি বলো এটাকে, কুন্দ্রি বলি, কুন্দ্রি না কুন্দ্র কি বলে, যাই হোক। আর এখানে কিছু পেঁয়াজ কাটা আছে, রসুন কুচি আছে, টমেটো আছে, আর এখানে আছে গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা। তো বন্ধুরা এই কটা উপকরণ দিয়ে আমি কুন্দ্রিটা ভাজি করব। তো কিভাবে করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো রাধে রাধে বন্ধুরা, চলো রেসিপিটা দেখাই। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আর শুকনো খোলায় আগে আমি ধনেটা আর লঙ্কাটা একটু ভেজে নেব। তো চলো বন্ধুরা রেসিপিটা করি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একবারে আমি বসিয়ে দেব সব। রান্নাটা কিন্তু খুব সহজ, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে এই ভাজিটা, কুন্দ্রু ভাজি, কুন্দ্রু। তো বন্ধুরা দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে দেব, সবই একসঙ্গে দিয়ে দেব। আর আর এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ।
একদমই নর্মালি রান্না, কিন্তু খেতে খুব টেস্ট বন্ধুরা, বারবার বলছি, দেখতে থাকো শেষ পর্যন্ত, ভালো লাগবে আশা করি। তো এটা আমি দু মিনিট একটু ভেজে নেব, ফিরে আসছি দু মিনিট পরে। বন্ধুরা দু মিনিট পরে ফিরে এলাম। এবার দিয়ে দেব আমি আলুটা। সবই আমি একসঙ্গে দিয়ে দেব বন্ধুরা। এবার আমি কুন্দ্রিটাও দিয়ে দেব। এবার সুন্দর নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দেব। এটায় কোনো জল ব্যবহার হবে না, এইভাবেই ঢেকে ঢেকে ভাজতে হবে। তো শেষ পর্যন্ত কি দিই না দিই বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এবার আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করব। বন্ধুরা দেখো, বেশ দু তিনবার আমি ঢাকনা খুলে খুলে এটাকে কিন্তু দেখেছি, রান্না ভাজি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে ধনেটা আর শুকনো লঙ্কা দুটো আমি হাফ বাটা করে রেখেছিলাম, ওটাকে দিয়ে দেব। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে দেব বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো কুন্দ্রি আলু ভাজা অবশ্যই জানিও। আর সত্যি কথা বলতে এই সবজিটা দিয়ে রুটি খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে। আর একটু আমচুর দিলে, পাউডার দিয়ে দিলে আরও রুটি দিয়ে ভালো লাগে। আমার কাছে নেই, আমি দিলাম না, তোমরা দিতে পারো। আর কুন্দ্রি কিন্তু খুব উপকারী একটা সবজি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। কুন্দ্রি ভাজা নামিয়ে একটু দেখিয়ে দেবো বন্ধুরা, আর এটা দেখানোর কিছুই নেই। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে ভিডিওটা আমি সমাপ্ত করছি। Bye, tata.